আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুখরোচক টেস্টি নিরামিষ কুমড়োর রেসিপি। এতটাই দুর্দান্ত স্বাদের হয় নিরামিষ এই কুমড়ো রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা কুমড়ো খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয় কুমড়োর এই রেসিপিটি। তো চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিরামিষ কুমড়োর রেসিপি বানানোর জন্য দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম কুমড়ো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর কুমড়োগুলো দেখুন আমি ঠিক এইভাবে করে কেটে নিয়েছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না, দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি কুমড়োটা কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নুনটা আমি দেখুন কুমড়োর উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি যাতে সবগুলো কুমড়োর উপরে নুনটা পড়ে। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি হাফ চামচের মতো বেসন। আর এখানে আমি দেখুন একটা পাতি লেবুর অর্ধেকের অর্ধেক নিয়ে নিয়েছি, দিয়ে আমি এই লেবুর রসটা কুমড়োর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। রসটা দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালোভাবে কুমড়োর মধ্যে নুন মশলাগুলো মেখে নেব যাতে সব কুমড়োগুলোর মধ্যে নুন মশলাটা ভালোভাবে লেগে যায়। আর বেসনটা দেওয়ার কারণে খুব ভালোভাবে কুমড়োর গায়ে মশলাটা কোট হয়ে যাবে। তো দেখুন আমি কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে একটা একটা করে মেখে নিয়েছি। আর কুমড়োর গায়ে দেখুন মশলাগুলো খুব ভালোভাবে লেগে গেছে। এখন আমি রান্নার দিকে চলে যাব। রান্নার জন্য আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসার পর আমি এখন একে একে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক ব্যাচে যতগুলো কুমড়ো ধরবে ততগুলো কুমড়ো দিয়ে দেব। কুমড়োগুলো আমার দেখুন যতগুলো ধরেছে এক ব্যাচে আমি ততগুলোই দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ হতে দেব, দিয়ে আমি কুমড়োগুলো উল্টো পাল্টা করে লালচে করে ভেজে নেব। কুমড়োগুলো দেখুন আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি আমি কুমড়োগুলো ভাজবো না। এখন আমি কুমড়োগুলো একে একে তুলে নেব। এক ব্যাচ কুমড়োগুলো ভেজে নেওয়ার পর আবারও আমি এক ব্যাচ দিয়ে দিচ্ছি, বাকি যে কুমড়োগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে আমি আবারও উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই কুমড়োগুলোও দেখুন আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কুমড়োগুলো তুলে নিচ্ছি।
কুমড়োগুলো তুলে নেওয়ার পর আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ফোড়নটা একটু লালচে করে ভেজে নেব। ফোড়নটা আমি লালচে করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দেখুন দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা আমি শিলে থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা আদা এবং কাঁচা লঙ্কা টমেটোর গন্ধটা না থাকে। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন, কারণ আমি কুমড়ো ভাজার সময় নুন দিয়েছিলাম, স্বাদ বুঝে দিতে হবে। খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পানি। দিয়ে আমি নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততই আসবে। মশলাটা দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেওয়ার পর আমি আবারও দু তিন মিনিটের মতো মশলার সঙ্গে কুমড়োগুলো কষিয়ে নেব। আর তরকারি যত বারবার এইভাবে করে কষিয়ে নেবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো হবে। কুমড়োগুলো আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। খুব বেশি পানি দেব না, কুমড়োগুলো সেদ্ধ হওয়ার মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো হয়, তার জন্য দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে আর হাফ চামচের থেকে একটু কম মৌরি একসঙ্গে করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এক্ষেত্রে সর্ষেটা কষানোর কোনো প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। আর চিনিটা যারা খেতে পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োগুলো দেখুন আমি কেটে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কুমড়োগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন যে অর্ধেকের অর্ধেক লেবুটা আমি প্রথমে ব্যবহার করেছিলাম আর বাকি অর্ধেক লেবুটা এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিপে। লেবুর রসটা দেখুন দিয়ে দিলাম কুমড়োর মধ্যে। দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা একটা দারুণ কিন্তু টক ঝাল নুন মিষ্টি মুখরোচক একটা রেসিপি। যারা কুমড়ো খেতে অপছন্দ করেন তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবেন। আর নিরামিষ দিনে বা যে কোনো দিনে এইভাবে করে কুমড়োর এই নিরামিষ রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো আমি নাড়াচাড়া করে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা ঢেকে দিয়ে দু মিনিটের মতো আমি লো ফ্লেমে হতে দেবো। তারপর আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখিয়ে দেবো।
পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে কুমড়োর রেসিপিটা। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে কিংবা যে কোনো দিনে কুমড়োর এই নিরামিষ রেসিপিটা আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর যারা খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো আজকের এই নিরামিষ কুমড়োর রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।